আমরা তিন ভাই বোন, আমি, আমার আব্বা আর আমার মা।
ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর জাবির নাই, ধরা পড়লে বাসন নাই।
ওই ওই বেটা, তোরে কি আমি এ করবার নাকি আনছি? তুই বুবু বুবু করি বাঁশি বাজাস, দে প্রচার আমি করব, তোর প্রচার করা লাগবে না।
উস্তাদ ভুলে গেছে, এবারের মতো আর একটা চান্স দেন, প্রচার আমি করি।
আচ্ছা, তোর ভালো মতো প্রচার করিস।
এই আপনার বাড়ির আনাচে গোনাচে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, বদনা ভাঙ্গা দিয়ে আমরা ইত্যাদি দিয়ে আমরা টিকা দিয়ে থাকি।
ইহ, পোলা বানাইছে প্রচার করবার নাকি কাগজ নিয়ে এসি। উস্তাদ আরেকটা চান্স দেন, দে বাঁশি দে, প্রচার করাবার না দেখ কেমন প্রচার করি। এই ইঁদুর মারা, মশা মারা, সাপ মারা, বেজি মারা, বিলাই মারা, কুত্তা মারা, বাইরে আনাচে কানাচে যে যেখানে আছে সবাই চলে আসেন, এখানে টিকা দেওয়া হয়।
এই উস্তাদ, আপনি এগুলো কি করেন? আমরা কি পশু পাখি চিকিৎসা করিনি? আমরা দি মানুষেরই করি। আমরা অস্ট্রেলিয়ার তাইছি, আমাকে মানিজত তো যাবে এটা। ভালো করে প্রচার করেন, মানিজত খাই লাবেন। অস্ট্রেলিয়ার তাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো করে বলতেছি। এই জায়গায় খায় জায়গায় মরে, লাফায় মরে, শীত খায় তাই মরে। আরে দূর, আমিও তো ভুল করলাম। এই এখানে সবাই টিকা দেওয়া হয়, পঞ্চাশ বছরের নিচে যারা আসো তাকে বয় পোলা বান বাচ্চা কাচ্চা নিয়ে আসু।
টিকা লাই মাইকিং করবা লাগছে। আমার পোলাটা কোথায় যে গেল, পোলাটারে খুঁজে পাবার লাগে নাই, তাড়াতাড়ি যাইতে হবে, পোলাটা টিকা দেওয়া লাগবে। পোলাটা কোথায় দেখো দি, দাঁড়িয়ে এনে খেলা লাগছে, আমি সারা গ্রাম বইটা খোঁজা লাগছি। এই বান্ধব, তুমি এনে খেলা লাগছো, টিকে দেওয়া লাগবে না? নো টাকা দানো।
এ মা, টিকে দিবে বিস্কুট দিবে না?
বান্দর খালি বেশি কথা কয়, টিকে দিবে বিস্কুট দিবে কিসের নিয়ে?
তা বিস্কুট দিবে না, টিকে দিলে বিস্কুট তো দিবে।
না বিস্কুট দিবে না, টাকা দানো। আর
এ মা, টিকে কি খায়?
বান্দর খালি বেশি কথা কয়, টিকে খায় কেমনে, টিকে গুয়াই দেয়। এই যে আমার পোলা আনছি, এখন টিকে দেন।
আরে ভাবি, আপনি এটা কিনে আইছেন? এটা আপনার পোলানি?
লুচ্চা বেটা, আপনার কি চরিত্রের সমস্যা আছে? ঘেঁষাঘেঁষি করেন কে গায়ের হাতে? থা থাপড়া দাঁত দুধ খোলা এলাম।
আরে ভাবি, আপনি তো আমাকে অপমান করলেন, আমাকে চেহারা দেখি কি আপনার পছন্দ হয় না?
বান্দরের মতন চেহারা আবার পছন্দ করবে। টিকা দেন আমার পোলারে।
আরে ভাবি, আমরা অস্ট্রেলিয়া থেকে আইছি পোলাপানের পাশে সুই দিতে, আর আপনি এত বড় অপমান করলেন।
ভাবি, এটা কি আপনার পোলানি?
হ্যাঁ এটাই আমার পোলা, ও চল্লিশ বছর বয়স, ও হলো দেড় ফিট আছে, লম্বা হওয়ার ওষুধ আপনারা টিকে দিয়ে দিবেন, তাহলে ওই যদি লম্বা হয়, তাছাড়া লম্বা নয়, ছোটই ছোটই রয়েছে, বড় হয় না ছোট হয় না।
এ বারোটা এদিকে আয়।
এই তোর নাম কি? তোরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আমার আব্বা আর আমার মা।
এই পোলাটা তো আসলে একটা বান্দর রে।
ওই বান্দর বাসি দে, ওই বান্দর পোলা এককার বাসি দেবে আমরা ফাটাইলাম।
ওই বাউডা তুই বাসি নিছিস কে? তুই তো আসলে একটা বাউডা বান্দর, জারিকা কঠিন জারিকা। এই আকাশ, এই বান্দর ধরে টিকে দিয়ে বিদায় কর, নইলে আমাকে জ্বালাই খাবো রে। একটা টিকে দিবি তিন ইঞ্চি যিনি লম্বা হয়।
হ ভাই, ওর বড় দেখে একটা টিকে দিতে হবে যাতে তিন ইঞ্চি বড় হয়।
হ হ, ওরে টাকা দা টিকে দিয়ে বিদায় করেন, আমারও বাড়িতে মেলা কাম পড়ে রয়েছে, কাম করা লাগবে যে।
ভাই আপনি ওর গুয়াটা ঘুরে ধরেন, আমি ওর টিকে দেই।
হ আমি ধরবা লাগছি, ওর বড় দেখে ভালো দেখে একটা দিস. কি বারা কষ্ট হচ্ছে।
হ।
এ ভাবি, আপনার পোলার টিকা দেওয়া শেষ, ওরে নিয়ে যান।
চিন্তা করেন না, তিন ইঞ্চি লম্বা হয়ে যাবে, ওর পাঁচ ফিটের একটা সুবিধা হয়েছে।
ও মা, অনেক ব্যথা, একটা বিস্কুট দিবার কও।
হপ, বাইতে হট।
That was legitness.
Okay.